Welcome বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Bongo joy তে তোমাদের জন্য ফুটবলের সব রকমের আপডেট নিয়ে। সিএফএল ম্যাচে আজকে ইষ্টবেঙ্গল মুখোমুখি হয়েছিল রেনবোর সাথে, সেই ম্যাচের রেজাল্ট কী হলো। এছাড়া কিন্তু আছে আগামীকাল ডুরান্ড কাপে ইষ্টবেঙ্গলের সিনিয়র দল খেলতে নামছে শিলং লাজংয়ের সাথে, সেইটা নিয়েও কথা হবে। এছাড়া কিন্তু শহরে চলে এলো ইষ্টবেঙ্গলের খেলতে হেক্টর ইউস্তে। এছাড়া কিন্তু আরও ফুটবলের অনেক খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো রোজকার মতন যেটা বলি তাই আরেকবার বলছি যে আমার চ্যানেল Bongo joyকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো অনূর্ধ্ব 20 সাফ কাপের খবরে, আর গতকাল ভারত কিন্তু নেপালের মাঠে সাফ কাপ অনূর্ধ্ব 20-তে খেলতে নেমেছিল ভুটানের সাথে। গত পরপর দুবারের চ্যাম্পিয়ন ভারত কিন্তু ভুটানকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। আর গোল করেছে একমাত্র গোলটি বাঙালি ফুটবলার মনিরুল মোল্লা। মনিরুল মোল্লা কিন্তু বেঙ্গালুরু এফসির হয়ে আমরা খেলতে দেখেছি গত আইএসএলে। তো এই বাঙালি তনয়ের গোলেই কিন্তু ভারত কালকে পুরো 3 পয়েন্ট নিজেদের ঘরে তুললো। আর এবারে কিন্তু ভারতের যুব দলের কোচ কিন্তু আরেক বাঙালি কোচ রঞ্জন চৌধুরী, তো তার প্রশিক্ষণেই কিন্তু ভারত এবারে নেপালে গেছে সাফ কাপ খেলতে। তো আমরা আশা করব যে বাঙালির হাত ধরে আরও একবার সাফ কাপ জিতে ভারত কিন্তু হ্যাটট্রিক করবে। বাতিল হওয়া ডার্বি ম্যাচের টিকিটের টাকা কিন্তু ফেরত দেওয়া শুরু করলো ডুরান্ড কমিটি। অনলাইন মাধ্যমে কিন্তু এই টাকা ফেরত দেওয়া হচ্ছে। এছাড়া যারা বুকমাই শো থেকে এই ডুরান্ড কাপের টিকিট কেটেছিলেন তাদেরকে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়ার কাজ হচ্ছে। আগামী এক সপ্তাহ কিন্তু এই টাকা ফেরত দেওয়ার কাজ করবে ডুরান্ড কমিটি। প্রাক্তন ভারতীয় জাতীয় ফুটবল দলের কোচ ইগর স্টিমাচ, তিনি কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে ফিফায় গেলেন। তার সাথে 2026 অবধি চুক্তি ছিল ভারতীয় ফুটবল ফেডারেশনে, কিন্তু এরই মাঝে ভারতীয় ফুটবল ফেডারেশন তার সাথে চুক্তি ভঙ্গ করে এবং তাকে 3 মাসের বেতন তার ফেরত দিতে চায়। কিন্তু ইগর স্টিমাচ তাতে রাজি হন না এবং তিনি কিন্তু জানিয়েছিলেন যে 2026 অবধি তার সাথে কন্ট্রাক্ট আছে, তো তিনি পুরো বেতনই চান। তো এআইএফএফ বা ভারতীয় ফুটবল ফেডারেশন সেই পুরো বেতন দিতে রাজি না হয়। এই মুহূর্তে কিন্তু ইগর স্টিমাচ ফিফা দ্বারস্থ হয়েছেন। টাকার অঙ্কের যে পরিমাণ আছে তা কিন্তু 7 কোটির আশেপাশে। তো ইগর স্টিমাচ কিন্তু সেই জন্যই পুরো টাকাটাই ফেরত পেতে চাইছে এবং ফিফার দ্বারস্থ হয়। হয়তো আগামী দিনে ভারতীয় ফুটবল ফেডারেশনকে সম্পূর্ণ যে 2026 অবধি যে চুক্তি ছিল ইগর স্টিমাচের সাথে, সেই টাকাই হয়তো ভারতীয় ফুটবল ফেডারেশনকে ফেরত দিতে হবে। দুই পরিবর্তিত ফুটবলারের গোলে কিন্তু আজকে ইষ্টবেঙ্গল সিএফএল নিজেদের ঘরে 3 পয়েন্ট তুললো। আজ অ্যাসোস রেনবোর সাথে ইষ্টবেঙ্গল নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল। প্রথমার্ধের খেলায় ইষ্টবেঙ্গল যথেষ্ট চাপ সৃষ্টি করলো, কিন্তু গোলমুখ খুলতে পারেনি। দ্বিতীয়ার্ধে কিন্তু দুই পরিবর্তিত ফুটবলার সঞ্জীব ঘোষ এবং মোহাম্মদ আশিক মাঠে নেমে কিন্তু খেলা ঘুরিয়ে দেয় এবং এই দুজনের গোলে কিন্তু ইষ্টবেঙ্গল আজকে 2-0 গোলে পরাজিত করে রেনবোকে, এবং এই জন্য ইষ্টবেঙ্গল কিন্তু নিজেদের গ্রুপে নিজেদের শীর্ষস্থান অবস্থানটা ধরে রাখলো। ভারতীয় ফুটবলার ইয়াস ঝুনঝুনওয়ালা, এই ফুটবলারটি কিন্তু সই করলো MLS এর দল হোয়াইট ক্যাপস ভ্যাঙ্কুভার এফসিতে। হোয়াইট ক্যাপস ভ্যাঙ্কুভার এফসির তবে সিনিয়র দল না, এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে খেলবে হোয়াইট ক্যাপ ভ্যাঙ্কুভার এফসির হয়ে জুনিয়র ডিভিশন লিগে। পাঞ্জাব এফসি সাইন করিয়ে নিল কিন্তু তাদের দলে 29 বছর বয়সী আর্জেন্টাইন মিডফিল্ডার ভিদালকে। এই ভিদাল কিন্তু দীর্ঘদিন ধরে ইন্দোনেশিয়ান ফুটবলের সাথে আছে। গত মরশুমে তিনি খেলছিলেন পার্সিতাতে এবং পার্সিতার হয়ে তিনি 60 ম্যাচে কিন্তু তার 19টি গোল আছে। তো এই ভিদালের কিন্তু ডাকনামও একটা আছে, তা কিন্তু সবাই পুলগা ভিদাল বলে ডাকে। তো এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট প্রতিভা সম্পন্ন একজন ফুটবলার এবং দুর্দান্ত একজন ফুটবলার। তার অ্যাটাকিং বেসটা খুব ভালো এবং সে যেমন গোল করার পাস বাড়াতে পারে, তেমন কিন্তু নিজেও গোল করার দক্ষতা আছে। তো এই ফুটবলারকে সই করেই কিন্তু পাঞ্জাব এফসি নিজেদের শক্তি যথেষ্ট বাড়িয়ে নিল। মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার জেমি ম্যাকলারেন, তোমরা জানো যে তাকে কিন্তু অনেক কাঠখড় পুড়িয়ে মোহনবাগান সুপার জায়ান্ট তাদের দলে সই করেছে। অস্ট্রেলিয়ার অন্যতম গ্রেটেস্ট গোল স্কোরার, গত 5টা এ লিগের মধ্যে কিন্তু তিনি 4টে এ লিগেই টপ স্কোরার হয়েছে। তো এই ফুটবলারটি কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু মোহনবাগান দলের সাথে অনুশীলন করতে পারছে না, তার ঘাড়ে একটা ইনজুরি আছে। তো সেই ইনজুরির জন্য কিন্তু তার অনুশীলন করা হচ্ছে না দলের সাথে। তো এই মুহূর্তে কিন্তু তিনি মেন দলের বাইরে আছেন। তবে মোহনবাগান সুপার জায়ান্টের থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু চিন্তা করেছে তাকে জামশেদপুরে নিয়ে যাওয়া হবে, তাদের যে পরবর্তী ডুরান্ড কাপের ম্যাচ আছে পাঞ্জাব এফসির সাথে, সেই পাঞ্জাব এফসি ম্যাচের জন্য নিয়ে যাওয়া হবে। তবে এই মুহূর্তের যা খবর যে তিনি কিন্তু একেবারেই ম্যাচ ফিট নন এবং ডুরান্ড কাপে যে ম্যাচ আছে পাঞ্জাব এফসির সাথে, সেই ম্যাচেও তার কিন্তু মাঠে নামার সম্ভাবনা খুবই কম। অন্যদিকে নারাম রোশন সিং, ইস্টবেঙ্গল কিন্তু এই ফুটবলারটির পেছনে অনেকদিন ধরেই পড়েছিল, বিশেষ করে ভিগনেশ দক্ষিণামূর্তি হাতছাড়া হওয়ার পর। তো এই ফুটবলারটির সাথে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা চালালো। এই মুহূর্তে কিন্তু এই ফুটবলারটিকে পাওয়ার ব্যাপারে কিন্তু সম্ভাবনা যথেষ্ট কম, কেননা বেঙ্গালুরু এফসি ছাড়ছে না। আর বেঙ্গালুরু এফসি বলেছে তাকে যদি ছাড়া হয় তবে তার জন্য কিন্তু একটা বিশাল অঙ্কের ট্রান্সফার ফি ধার্য করেছে বেঙ্গালুরু এফসি, যেটা কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে দেওয়ার সম্ভব নয়। ইস্টবেঙ্গল কেন, কোনো দলই যে নরম রোশন সিংয়ের জন্য এত টাকা দেওয়া কিন্তু পসিবল না। তো ইস্টবেঙ্গল কিন্তু আস্তে আস্তে আগ্রহ হারাচ্ছে নরম রোশন সিংয়ের ব্যাপারে। তো ইস্টবেঙ্গল কিন্তু এখনও টার্গেটের মধ্যে আছে অ্যালেক্স সাজি। তবে এই মুহূর্তে যেহেতু শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি তারা আইএসএল খেলবে এবং নতুন করে দল সাজাবে, তো তারাও কিন্তু এই মুহূর্তে ছাড়তে চাইছে না অ্যালেক্স সাজিকে। তো সেই জন্য ইস্টবেঙ্গলের কাছে এখন অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। তো ইস্টবেঙ্গল সাথে যদি অ্যালেক্স সাজি আগামী দিনে একটা ফাইনাল কোনো ডিল ডানও হয়, তবে সেটা কিন্তু 25-26 তারিখের আগে কিন্তু জানা যাবে না। মানে একেবারে বুঝতে পারছো যে 31 আগস্ট অব্দি ট্রান্সফার উইন্ডো ওপেন আছে। তো একবারে লাস্ট উইকে গিয়ে কিন্তু আমরা জানতে পারবো যে অ্যালেক্স সাজি আগামী দিনে ইস্টবেঙ্গলে খেলবে কি খেলবে না, সেটা কিন্তু আমাদের অপেক্ষা করে থাকতে হবে আরও 5-6 দিনের জন্যে। হেক্টর ইউস্তে কিন্তু অবশেষে চলে এলো। ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে এটা একটা স্বস্তির খবর হতেই পারে। আজ সকাল 8টা 15-র দিকে কিন্তু কলকাতার দমদম বিমানবন্দরে তিনি অবতরণ করে। তারপরে তিনি কলকাতার দমদম বিমানবন্দরেই ছিলেন, সেখান থেকে না বেরিয়ে 10টা 10-এ যেই ফ্লাইট আছে শিলং যাওয়ার, সেই ফ্লাইটে কিন্তু তিনি পাড়ি দেন শিলংয়ের উদ্দেশ্যে। কিন্তু তিনি শিলংয়ে কিন্তু নামতে পারেননি। শিলংয়ে যাওয়ার পর কিন্তু সেই ফ্লাইট কিন্তু তিনবার ওপরে চক্কর মারে আবহাওয়া খারাপ থাকার জন্য এবং শিলং এয়ারপোর্টে কিন্তু ল্যান্ড করতে পারেনি তার বিমান। তো সেই বিমান কিন্তু ফিরে আসে গুয়াহাটিতে এবং এখন অবধি যা খবর, তিনি কিন্তু শিলংয়ে পৌঁছাতে তার যথেষ্ট রাত হবে। গুয়াহাটি থেকে কিন্তু বাই কার শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে হেক্টর ইউস্তে এবং গুয়াহাটির রাস্তায় যথেষ্ট পরিমাণে বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার জন্য কিন্তু রাস্তা যথেষ্ট দুর্গম হয়ে গেছে। সেই কারণে কিন্তু হেক্টর ইউস্তে শিলং পৌঁছাতে অনেকটা রাত হয়ে যাবে। তো দলের সাথে তার আজকে অনুশীলন করার কথা থাকলেও কিন্তু তিনি অনুশীলন করতে পারছেন না। তবে হেক্টর ইউস্তেকে কিন্তু এই মুহূর্তে ডুরান্ড কাপে কিন্তু রেজিস্ট্রেশন করানো হয়েছে। তবে আগামীকাল যেহেতু ম্যাচ আছে শিলং লাজংয়ের সাথে, আর হেক্টর ইউস্তে একটা লং জার্নি করে এসছে, তো সেই জন্যে কিন্তু তার জেট ল্যাগ থাকবে। তো যতদূর সম্ভবত আগামীকাল ম্যাচে কিন্তু হেক্টর ইউস্তেকে খেলানোর কোনো পরিকল্পনা কোচের হয়তো থাকবে না। তবে ইস্টবেঙ্গল দল সেমিফাইনালে উঠলে তাকে নিশ্চয়ই ব্যবহার করবে ইস্টবেঙ্গল দলের কোচ হেক্টর ইউস্তে। এবার আসি একটু ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল কিন্তু আগামীকাল খেলতে নামছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রতিপক্ষ শিলংয়ের দল শিলং লাজং এফসি। শিলংয়ের মাঠে কিন্তু এই ম্যাচ যথেষ্ট কঠিন প্রতিদ্বন্দ্বী শিলংয়ের শিলং লাজং এফসি, কারণ নিজেদের ঘরের মাঠ, হাজারো দর্শকের সমর্থন। এছাড়া কিন্তু একটা ওয়েদারও ফ্যাক্টর, কেননা পাহাড়ি ওয়েদার, তোমরা বুঝতে পারছো, ঠান্ডা, তার সাথে কিন্তু বৃষ্টি, মানে ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু একেবারেই না ওয়েদার, সেটা তো বলা যেতেই পারে। এছাড়া কিন্তু মাঠ নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা চিন্তা আছে, কেননা মাঠ হচ্ছে অ্যাস্ট্রোটার্ফের, তো ওই আর্টিফিশিয়াল গ্রাউন্ডে কিন্তু প্লেয়ারদের একটা চোটাঘাতেরও সম্ভাবনা থাকে সবসময়। তো এই মাঠেই কিন্তু কালকে ইস্টবেঙ্গলকে খেলতে হবে। আর ইস্টবেঙ্গল কিন্তু কালকের ম্যাচে পাচ্ছে না তাদের রাইট ব্যাক রাকিবকে। রাকিবের জায়গায় হয়তো আগামীকালের ম্যাচে খেলতে দেখা যাবে প্রভাত লাকড়াকে। আর একটু আগেই বললাম যে হেক্টর ইউস্তে দলের সাথে যোগ দিচ্ছে, তো হেক্টর ইউস্তে চলে আসে, আগামীকাল ম্যাচ তার খেলার সম্ভাবনা একেবারেই নেই। হয়তো সেমিফাইনাল ম্যাচে যদি তিনি ফিট থাকেন তবে কিন্তু তিনি খেলতে পারবে। তো ইস্টবেঙ্গলের এমনিতেও আর কোনো সমস্যা নেই, রাকিবের চোট ছাড়া বাকিরা কিন্তু সবাই ফিট আছে। তো কালকের ম্যাচ জেতার ব্যাপারে কিন্তু আশাবাদী ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। তবে চিন্তা একটাই, মাঠ আর ওয়েদার। যতই অপ্রতিকূল পরিস্থিতি থাকুক না কেন ইস্টবেঙ্গলের কাছে, ইস্টবেঙ্গল কিন্তু জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী। ইস্টবেঙ্গল কোচও সেটা জানিয়েছে যে তারা এখানে জিততে এসছে, ঘুরতে আসেনি। তো তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে তারা কিন্তু জেতার জন্যই কালকে মাঠে নামবে এবং কালকের ম্যাচ জিতে কিন্তু ইস্টবেঙ্গল সেমিফাইনালে যাওয়ার জন্য অবশ্যই একটা লড়াই করবে। আর সবশেষে কিন্তু একটা খুশির খবর চলে এসেছে। খুশির খবর হলো ডুরান্ড কাপের সেমিফাইনাল আর ফাইনাল কিন্তু হতে চলেছে কলকাতাতেই। এটা কিন্তু আজকে পশ্চিমবঙ্গ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ডুরান্ড কমিটির সাথে আলোচনার পর কিন্তু ঠিক হয়। এছাড়া কিন্তু তিন প্রধানেরও দাবি ছিল যে কলকাতাতেই হোক ডুরান্ড কাপ সেমিফাইনাল, আর সেই মতো কিন্তু প্রশাসন মেনে নিয়েছে। আর সেই জন্য কিন্তু ডুরান্ড কাপ সেমিফাইনাল এবং ফাইনাল কিন্তু আগামী দিনে হতে চলেছে কলকাতাতেই।
এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।